আসলে প্রথমতই বাল্যবিয়ে সম্পর্কে বলতে গেলে বলা হচ্ছে যে অপ্রাপ্ত বয়স্ক ছেলে কিংবা মেয়ের সাথে প্রাপ্ত অথবা অপ্রাপ্ত বয়সের মেয়ে অথবা ছেলের বেআইনিভাবে যে বিবাহ বন্ধন হয় সেটাকেই মূলত বাল্যবিবাহ বলে। তো আমাদের এই দক্ষিণ অঞ্চলে বিশেষ করে এই বাল্যবিবাহের প্রধানত কারণ হচ্ছে সামাজিক নিরাপত্তাহীনতা। এবং আমাদের এই যে উপকূলীয় অঞ্চলগুলো আছে, বিশেষ করে আমরা চন্দ্রদ্বীপ অথবা চরকালাইয়া, আমরা রাঙাবালিতে যাই, পটুয়াখালী, গলাচিপা, এই যে উপকূলীয় অঞ্চলগুলো, এখানে নিরাপত্তাহীনতাই প্রধান অন্তরায় এবং আর্থসামাজিক অবস্থা রয়েছে। এছাড়াও মেয়েদেরকে আমরা উপার্জনে অক্ষম ভাবি, এদেরকে আমরা উপার্জন করতে পারে না এটা ভেবেই কিন্তু তাদেরকে বিয়ের প্রস্তাব দেয়া হয় অথবা বাবারা বিয়ে দেওয়ার জন্য বলে থাকেন। এছাড়াও আছে আমাদের এই যে সামাজিক কিছু রীতি রেওয়াজ, হ্যাঁ, এগুলো সব কথার মূলেই হচ্ছে যে আসলে সামাজিক নিরাপত্তাহীনতা। এটা সামাজিক মানে বিশ্ব জুড়ে এই ঘটনাটা ঘটে থাকে, সামাজিক নিরাপত্তাহীনতা, অর্থনৈতিকগুলো তো আছেই, এবং নিরক্ষরতাও কিন্তু একটি অন্তরায়। উপকূলীয় অঞ্চলগুলোতে মূলত নিরক্ষরতা এটা একটি প্রধান অন্তরায় আমাদের বাল্যবিবাহের জন্য। বাল্যবিয়ে সমাজকে নানান কারণেই বা নানাভাবেই পিছিয়ে দিতে পারে। যেমন আমাদের মধ্যে যে যৌতুক প্রথাটা আছে, বাল্যবিয়ের কারণে এই যৌতুক প্রথা দিতে গেলে মেয়ের বাবার অনেক কাঠখড় পোড়াতে হয় এবং অনেক সময় দেখা গেছে যে এই যে ছোট ছোট ছেলে মেয়েদেরকে বিয়ে দিচ্ছে, বিভিন্ন কারণেই এরা বিভিন্ন সময় অসুস্থ হয়ে পড়ে এবং এই অসুস্থ হওয়ার ফলে কিন্তু বাবার পিতামাতার নানান রকমের অর্থ সংকট দেখা দেয়। শেষ পর্যন্ত দেখা দিচ্ছে যে তার যে শেষ সম্বল জমিটুকু, জায়গা জমিটুকু বিক্রি করেও কিন্তু সেই মেয়ের চিকিৎসাটি করাইতে হয়। এবং আমাদের এই বাংলাদেশে অথবা দক্ষিণাঞ্চলের কথা যদি বলি, দেখা যাবে যে এই যে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের বিশেষ করে এরাই কিন্তু বাল্যবিয়ের শিকার বেশি হয় এবং ছোট ছোট ছেলে মেয়েকে তারা কিন্তু প্রাপ্তবয়স্ক মানে অধিক মুরব্বী যারা, তাদের সাথে এদের বিয়েটা দেওয়া হয়। তো ফলে কি হচ্ছে, আমাদের এই যৌন যে অনাচার এটা কিন্তু বেশি হচ্ছে, কারণ লিগ্যালিটি পেলেও সে কিন্তু বা একজন মুরব্বীর সাথে যদি সেই মেয়েকে বিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু সামাজিকভাবে পিছিয়ে পড়ি এবং অনৈতিক কার্যকলাপে মেয়েটি জড়িয়ে পড়ে। এদিক থেকে আমরা বিবেচনা করলে দেখা যাবে যে এই অর্থনৈতিক সংকটে তো সমাজটা পড়েই এবং নৈতিক স্খলনের দিক থেকেও কিন্তু পিছিয়ে পড়ে। বাল্যবিবাহ প্রতিরোধে একজন শিক্ষকের সমাজের জন্য যথেষ্ট করা রয়েছে। অর্থাৎ আমাদের কাছে যে শিক্ষার্থীগুলো পড়াশোনা করছে, অর্থাৎ আমরা একাদশ অথবা অনার্স এই লেভেলের শিক্ষার্থীরা অপ্রাপ্তবয়স্কই বেশি হয়ে থাকে এবং এই ক্ষেত্রে বাল্যবিবাহ আমরা অভিভাবক সমাবেশের মাধ্যমে আমরা কিন্তু বাল্যবিবাহটাকে প্রতিরোধ করতে পারি অভিভাবকদের মোটিভেশন ক্লাসের মাধ্যমে। এবং বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে এই ক্লাসগুলো করিয়ে থাকি।
শিক্ষার্থীদের মাঝেও এই বাল্যবিবাহ প্রতিরোধ কিভাবে করা যায়, বাবা মায়ের সাথে কিভাবে সুসম্পর্ক রেখে বাল্যবিবাহটাকে এড়িয়ে যাওয়া যায়, এই বুদ্ধি পরামর্শ আমি বিশেষ করে দিয়ে থাকি শিক্ষার্থীদেরও বিভিন্ন সময় বিভিন্ন ক্লাসগুলোতে, মোটিভেশন ক্লাসগুলোতে। এবং সামাজিকভাবে আমরা বিকেলে যখন বেরোই, আমরা চায়ের দোকানগুলোতে যখন বসি, সেক্ষেত্রেও কিন্তু আমরা এই বাল্যবিবাহ অভিভাবকদের নানান রকম ধারণা দিয়ে, অর্থাৎ বাল্যবিবাহের কুপ্রভাব এটা তাদেরকে বলে সচেতনতার মাধ্যমে আমরা কিন্তু এই বাল্যবিবাহ প্রতিরোধ সম্পর্কে সমাজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের শিক্ষার্থীদের মধ্যেও দু চারজন বাল্যবিবাহের শিকার হয়েছে। এগুলো আসলে বিভিন্ন সামাজিক কারণেই হয়ে থাকে, নিরাপত্তাহীনতা যেটা বলি। তবে আমি ব্যক্তিগতভাবে তিন চারটা বাল্যবিবাহ প্রতিরোধ করেছি সামাজিকভাবে ওদের অভিভাবকদের এনে, এবং বিভিন্ন সময় শিক্ষার্থীরা আমাদের কাছে এসে বলে যে স্যার, আমাদের এই সমস্যা, পারিবারিকভাবে এই বিয়ের জন্য চাপ দিচ্ছে। তখন আমি যেটা ব্যক্তিগতভাবে করি যে তাদের মা অথবা বাবাকে আমার কাছে এনে তাদেরকে বুঝিয়ে মোটিভেশনের মাধ্যমে ও মেয়েটাকে অন্তত 18 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত যাতে বিয়ে না হয় এ ব্যবস্থা করে থাকি। এবং আমি বেশ কয়েকটা বাল্যবিবাহ প্রতিরোধ করেছি সমাজে।